আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
পারুল।
পারুল।
জি।
পারুল আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে গেছিলাম, মানে ধরেন একটা মনের মানুষ জন্য।
আর বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়া হয়নি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে রামগতি।
ওখানে থাকেন?
জি।
একটু জোরে কথা বলেন আপু, ভাববেন আমার সাথে ঝগড়া করতেছেন, শক্তি চলে আসবে। কথা শুনছেন?
হ্যাঁ শুনতে আছে তো, বলেন না আপনি, আমি কি ভেন্দা?
এই তো, আরে বাবারে, মাশাআল্লাহ, কণ্ঠের জোর এখন ঠিক। প্রিয় দর্শক, আপনারা যারা শুনতেছেন আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর আপুকে ফোন করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে যখন আপুকে ফোন করবেন, আপু আপনাদের সাথে কথা বলবে মন খুলে, এরপর আপনারা যোগাযোগ করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন। তারপর শুনতে চাই, বিয়ে হয়েছে আগে?
একটা বিয়ে হয়েছিল, মানে ধরেন স্বামীতে মানে নেশা করতো, মানে নেশা খায়, সেজন্য মানে নিজের ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে?
ডিভোর্স দিয়ে দিছেন?
জি।
মারাত্মক লোক তো আপনি, ডাইরেক্ট ডিভোর্স। ও মাই গড, টাকা পয়সা নেন নাই?
জি না, এক টাকাও নেই।
মানে তারে আপনি ডিভোর্স দিয়ে দিছেন, বলছেন তোর টাকার দরকার নাই, তোরও দরকার নাই।
জি। হুম, আর আমার পকেটের থেকে আরো পাঁচ টাকা দিয়ে দিয়েছি তারে।
পাঁচ টাকা? পাঁচ টাকা কেন দিলেন একটু শুনি তো।
পাঁচ টাকা দিয়েছে, ধরেন বুট মুড়ি খাইব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে পাঁচ টাকা দিয়ে বলছেন যে বিদায়।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা অবশ্যই আপুর সাথে কথা বলুন মন খুলে। এবং কথা বলার আগে মনে রাখতে হবে, এই আপুটার সাথে যারা যুক্ত আছেন বা কথা শুনতে চাইবেন তারা দেখেন আমি তিন মিনিট সাড়ে তিন মিনিটের মধ্যে সকল ডিটেলস তথ্য নিতে পারি না, তাই কম সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমি নিয়েছি। আপনারা আপুর সাথে বাকি তথ্যগুলো নিতে পারবেন বা জানতে পারবেন, কথা বলতে পারেন। আমার ইমো আছে?
জি না, এমন নাই।
ইমো নাই?
জি না।
ও প্রিয় দর্শক, আপনাদের দেখার ইচ্ছাটা আর পূরণ হইল না। যাদের দেখার ইচ্ছা বা কথা বলার ইচ্ছা তারা প্রথমে ফোন করে কথা বলতে পারেন। কথা বলে মন খুলে তার সাথে কথা বলে যদি মনে হয় যে তার সাথে কথা বললে আত্মা শান্তি পাবে তাহলে কল দেন। এটাই। আল্লাহ হাফেজ। হ্যাঁ আপু, ভালো থাকেন। শেষমেশ একটা হাসি দেন তো আপু, একটা হাসি দেন,
আচ্ছা ঠিক আছে, কথা হবে। হুম, বেশি
বেশি দরকার দেন না এটা।
আচ্ছা, এই আচ্ছা, তাই আপনার মানে বয়সটাও আচ্ছা হয়েছে?